আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হলো আমরা যারা WhatsApp ইউজার আছি ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, আপনারা অনেকেই চাচ্ছেন আপনারা অনলাইনে থাকার পরেও আপনাদের WhatsApp এ অনলাইন অ্যাক্টিভ স্ট্যাটাস এই অপশনটি বন্ধ রাখতে, কিন্তু এটি কিভাবে বন্ধ রাখতে হয় আমরা অনেকেই জানি না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে WhatsApp এ অ্যাক্টিভ স্ট্যাটাস অপশনটি বন্ধ রাখা যায়। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার ফেসবুক পেজে নতুন তারা পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো বন্ধুরা, WhatsApp এ অ্যাক্টিভ স্ট্যাটাস এই অপশনটি বন্ধ রাখতে হলে প্রথমে আপনাকে WhatsApp অ্যাপে চলে যেতে হবে। তো বন্ধুরা দেখুন, WhatsApp এ আসার পর উপরে থ্রি ডট একটি মেনু আছে, এই মেনু অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনারা সেটিংস এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে আবারও অনেকগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনি প্রাইভেসি এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনি স্ট্যাটাস এই অপশনটিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, স্ট্যাটাসে আসার পর আপনার সামনে এমন তিনটি অপশন শো করবে। তারপর দেখুন, এখানে লেখা আছে who can see my status update, অর্থাৎ যারা আমার স্ট্যাটাস আপডেট দেখতে পারবেন। তারপর দেখুন, এখানে তিনটি অপশন আছে। প্রথমটি হলো মাই কন্টাক্ট, অর্থাৎ আমার পরিচিত যে কন্টাক্টগুলো আছে শুধু তারা। তারপর দেখুন, দ্বিতীয় যে অপশনটি আছে মাই কন্টাক্ট এক্সেপ্ট, অর্থাৎ আমার পরিচিত ছাড়া যারা আছে তারা। তো বন্ধুরা, আপনারা দ্বিতীয় অপশনটি সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, দ্বিতীয় অপশনটি অন করে দেওয়ার পরে আপনারা যদি WhatsApp এ অ্যাক্টিভ থাকেন তারপরেও আপনাকে অফলাইন দেখাবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।